আসসালামু আলাইকুম। আজকে আমি আবার চলে এসেছি আমার এই জমিতে। আজকে টার্গেট বেড তৈরি করা। যেহেতু আমি শাকসবজি চাষ করব, তাই বেড করে তাতে বীজ রোপণ করলে ভালো ফলন হয়। শুধু মাটি কেটে বেড করলেই হবে না, আমাকে আগে খরচে বানাতে হচ্ছে, মানে মাপ অনুযায়ী রশি টেনে নিচ্ছি, একটা চারা থেকে আরেকটা চারার মধ্যে ঠিক যেন জায়গা থাকে আর ক্ষেতটা যেন দেখতে সুন্দর হয়। মাপ নেওয়ার কাজ শেষ, এখন শুরু করছি মাটি কাটা। যতটুকু অংশ সম্ভব বেড বানিয়ে রাখবো, একটা একটা করে কেটে নিচ্ছি, মাঝখানে পানি যাওয়ার জায়গাও রাখছি। সকালে 7টা বাজে আমরা কাজ শুরু করেছি, কিন্তু একটা জিনিস এর আগে কখনো আমি এই কাজ করিনি, তাই হাতে কলমে শিখছি আর করছি। শরীর কষ্ট পাচ্ছে ঠিকই, কিন্তু এই কষ্টটাই তো নিজের স্বপ্নের জন্য। জমিটা একদম ফাঁকা জায়গায়, এখানে রোদ খুব গরম, মাথার উপরে সোজা পড়ছে, তাই এখন কাজ বন্ধ রাখছি। ইনশাল্লাহ বিকালে ঠান্ডা হলে আবার ফিরে আসবো আর বাকি বেডগুলো বানিয়ে নিব। তো এটাই ছিল আজকের আপডেট, জমির বেড তৈরি শুরু। আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেন, কমেন্টে জানাও তোমাদের কোনো পরামর্শ থাকলে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। ইনশাল্লাহ দেখা হবে পরের কোনো ভিডিওতে।